তো আপনাদেরকে দেখাবো এখন ঘরের প্রথম সাইড গিলা, পিছন সাইড। এটা হলো ঘরের চান্দনার সাইড, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখাবো পিছনের সাইড। পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন বরাবর সাজা দেওয়া হয়েছে, 3 ডজন, 3 ডজন দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে ধরনের ডিজাইন চান সেই ধরনের ডিজাইন আমি তৈরি করে দিতে পারবো। তো ডিজাইনটা আমাকে নকশা করে দেখিয়ে দিলে সেই ডিজাইন আমি বানিয়ে দিতে পারবো। যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইনের কাজ সব কিছু আমি নিজের হাতে করি। আপনারা যদি ডিজাইন নকশা করে দেন, এই নকশা মতন আমি ডিজাইন করে দিতে পারি। সাজা হোক, ঘরের ডিজাইন হোক, যে কোনো ডিজাইন, যে কোনো কাজ নিজে হাতে তৈরি করে দিতে পারি। তো আপনারা যদি আমাকে দিয়ে করাতে চান কাজ, যোগাযোগ করবেন আমার সাথে। মালল্লাপাড়া গ্রামে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মালল্লাপাড়া হাজিপাড়া গ্রাম যেটা বলে, তো যে কোনো মানুষে বললে মালল্লাপাড়া হাজিপাড়া গ্রাম ফিসারিওয়ালা বাড়িটা কোনটা, যে কোনো মানুষ দেখিয়ে দিবে। কারণ আমাদের বাড়ি ফিসারি আছে, হ্যাচারি, মাছের প্রোডাকশন করা হয়, মাছ তৈরি করা হয়, মাছের কারখানা আমাদের বাড়ি। আমার বড় ভাই মাছের বিজনেস করে, মাছের ব্যবসা করে। আমার নাম বললে যে কোনো মানুষ আমাদের বাড়ি দেখিয়ে দিবে তাহের আলী বাড়ি কোনটি, যে বড় বড় চুল, সে বললে হয়তো যে কোনো মানুষ দেখিয়ে দিবে তাহের আলী তার নাম, বড় বড় চুল রাখছে মাথা, যে কোনো মানুষ আপনাদেরকে দেখিয়ে দেবে। তো ঘরের পিছন সাইড কীরকম লাগলো আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ডিজাইন মিলে কীরকম ভালো হয়েছে, ডিজাইন কিনে কীরকম দেখতে আপনারা জানিয়ে যাবেন। আপনারা কোন ধরনের ডিজাইন পছন্দ করেন সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে আমাদের চলে আল্লাহ।